নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী Aahar o bhraman-এ আরেকটা রান্না নিয়ে আমি চলে এসেছি। আজ বানাবো আমের Lachha paratha. এটি আমি টিফিনের জন্য বানাবো। প্রত্যেক দিন টিফিনে নতুন নতুন কী দেওয়া যায় এটাই চিন্তার, তাই আজ বানিয়ে নিচ্ছি আমের পরোটা। আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, তারপর শাঁস বার করে নিচ্ছি। আমি এভাবে সব আমগুলো ছাড়িয়ে নেব। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে এগুলিকে আমি পেস্ট বানিয়ে নেব। সব ছাড়িয়ে নিয়েছি, এবার পেস্ট বানিয়ে নেব। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। এই দেখুন, এরকম হয়েছে। এরপর একটা বাটিতে নিয়ে নেব আমি ময়দা। আমি 400 গ্রামের মতো নিয়েছি। তাতে নুন দিয়ে দিলাম, আর দেব 1 চামচের মতো চিনি। তারপর এটিকে আমি চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তেল বা ঘি, যা আপনারা ব্যবহার করবেন। আমি তেলই দিচ্ছি। তেল দিয়ে আমি মেখে নেব। তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব পুরো ময়দাটা। দেখুন মুঠো হচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। এইরকমভাবে ময়ান দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমের যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম। আমি তেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি ময়দার মধ্যে। এবার আমি দিয়ে দেব আম। আমার ছেলের আম খুবই পছন্দের, তাই তার জন্য আজ বানিয়ে দিলাম এরকম আমের পরোটা।
এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এতে আমি জল কিন্তু ব্যবহার করলাম না, আম দিয়ে এটি মাখা হয়ে গেল। তারপর হাতে তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এটিকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর এটিকে আমি লেচি কেটে এভাবে বেলে নেব। গোল করে রুটির মতো বেলা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। ভালোভাবে তেল মাখিয়ে দেব। তারপর ছড়িয়ে দেব একটু ময়দা। তারপর এইভাবে একটা একটা করে ভাঁজ করে নেব। দেখুন কিভাবে আমি ভাঁজ করছি, এরকমভাবে একটা একটা করে ভাঁজ করতে থাকব। পুরোটা হয়ে গেছে। এরপর আমি এইভাবে ঘুরিয়ে নেব। আর যে এই কোনাটা আছে না, এইটাকে আমি এভাবে ভেতরের মধ্যে ভরে দেব যাতে এটি খুলে না যায়। এরপর উল্টে আমি বেলে নেব এটাকে। খুব হালকা হাতে বেলবো যাতে এগুলি খুলে না যায়। তারপর হালকাভাবে আমি গোল করে বেলে নেব। দেখুন কীরকম হয়েছে। এরপর এটাকে আমি রেখে নেব। তারপর আমি আরেকটা নিয়েছি, এটিকে আমি অন্যভাবে বানাবো, এভাবেও বানানো যায়। এরপর আমি এটা তো একইভাবে তেল মাখিয়ে নেব, তারপর ময়দা ছড়িয়ে দেব। ময়দাটা দেওয়ার কারণ হলো যাতে এক একটা পার্ট একসাথে লেগে না যায়। যখন পরোটাটা তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে পার্টগুলি। এটাকে আমি ছুরি দিয়ে লম্বালম্বিভাবে কেটে নেব। আমি একটু মোটা মোটা কাটছি, আপনারা সরু সরু করে কাটতেও পারেন, তাহলে লাচ্ছাগুলি আরও ভালো হবে। আর যেহেতু আম দেওয়া আছে, এটা কিন্তু একটু নরমই থাকবে, খুব কুড়মুড়ে হবে না। তারপর একইভাবে আমি এটাকেও ঘুরিয়ে নেব। তারপর কোনাটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে তার উপর একটু ময়দা দিয়ে উল্টে নেব। কিছুটা আমি হাত দিয়ে এভাবে ছড়িয়ে নেব, তারপর বেলে নেব। আজ টিফিনের জন্য বানাচ্ছি, তাই তাড়া আছে। অন্যদিন আপনাদের আরেকভাবে দেখাবো কীভাবে বানানো যায়। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সেটাতে দিয়ে দিলাম। এরপর আমি দেখলাম ওটাতে ঠিকঠাক হচ্ছে না, তুলতে অসুবিধে হচ্ছে, তাই সেটিকে তাওয়াতে নিয়ে নিলাম। এরপর খুব ভালোভাবে কম আঁচে সময় নিয়ে সেঁকবো। আমি তিন ভাগ সেঁকে নেব। তারপর যেগুলো কাঁচা কাঁচা আছে এগুলো কিন্তু তেল দিয়ে ভাজতে ভাজতে হয়ে যাবে। এভাবে আমি সেঁকে তুলে রেখে নেব। এরপর তেল দিয়ে দেব।
তারপর তেলটিকে এভাবে ছড়িয়ে ভেজে নেব। এরপর আমি আবার উল্টো পিঠেও তেল দেবো। দেখুন কীভাবে ফুলে উঠছে এবং লেয়ারগুলি এক্ষুনি আলাদা হয়ে যাচ্ছে। এরকমভাবে ভালোভাবে এক পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব। উল্টে নিয়েছি, দেখুন এরকম ভাজা ভাজা হবে। আরেকটা পাশও হয়ে গেলে আমি তুলে রেখে নেব। আরেকটা আমি দিয়েছিলাম, হয়ে গেছে। এবার তরকারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু পনির। আলুগুলো আমি পিস পিস করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাতে আছে পেঁয়াজ, একটা আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে পাউডার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আলু আর পনিরে হলুদ মাখিয়ে নিয়েছি, একটু নুনও দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, এতে ভালো করে তেল দিয়ে দেবো। টিফিন বানানোর সময় যেটা আমাদের সবথেকে কম থাকে সেটা হলো সময়। তাই আমি আলাদা আলাদাভাবে সবগুলো পেস্ট না বানিয়ে আমি একই সাথে সব পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর পনিরগুলো দিয়ে দিলাম, যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। একটু এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে এসেছে। এরপর ওই কড়াইয়ে যেটুকু তেল বেঁচেছিল সেটাতেই আমি দিয়ে দিলাম আলুগুলো। এরপর আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব।
আলু ভাজা ভাজা হয়ে গেলে আলু আমি নামিয়ে রেখে দেব। যেহেতু ভাপানো আছে তাই এগুলি অর্ধেকটা সেদ্ধ হয়ে আছে। তারপর আরেকবার আমি ফ্রাইং প্যানটি বসিয়ে দেব। এবার একটু তেল দেব, 1 চামচের মতো। তারপর এতে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন বা জিরে ফোড়নও দিতে পারেন। লঙ্কা আমি দেব না, লঙ্কা আমি পেস্টটাতে দিয়েছিলাম। এবার বানিয়ে রাখা মশলার যে পেস্ট ছিল সেটি আমি দিয়ে দিলাম। এটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একটু বাটি দেওয়া জল। এটিকে আমি জল দিয়ে দিয়ে 2-3 বার ভালোভাবে ভাজবো, কারণ যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম 1 চামচ টমেটোর সস। এবার ভালোভাবে টমেটো সসের সাথে এটাকে মিক্স করে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আলু আর পনিরগুলো। আলু পনির দিয়ে আমি কষাবো। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু চিনি। নুন চিনি ভালোভাবে মিক্স করে নেব। আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। মশলা যে বাটিতে আমি পেস্ট করেছিলাম তার জলটা আমি দিলাম। এরপর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি।
এরপর ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে আমি জল দিয়ে এটিকে ওই 3-4 মিনিটের মতো ফোটাবো, যাতে আলু আর পনিরের মধ্যে মশলা ভালোভাবে মিশে যায়। ঢাকা দিয়ে আমি রেখে দেব। আমি ঝোল রাখবো না, তাই জলের পরিমাণ একদমই কম দিয়েছি। এরপর মাখা মাখা হয়ে এলে আমি নামিয়ে দেবো। দেখুন হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। দেখুন পরোটাগুলো কি সুন্দর হয়েছে। এইভাবে লেয়ারগুলো আলাদা হয়ে যাচ্ছে। সাথে তরকারিও তৈরি হয়ে গেছে। এবার টিফিনে ভরে দিলেই হলো। নমস্কার।